বৃষ্টির পানি আমাদের চুল ও ত্বকের জন্য দারুণ উপকারী। চলুন জেনে নিই। পয়েন্ট নাম্বার ওয়ান, চুলের প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে বৃষ্টির পানি। চুলের সফটনেস ও শাইন বাড়ায়। পয়েন্ট নাম্বার টু, নিয়মিত ব্যবহারে চুল ও কম রুক্ষ হয় এবং কম ঝরে। পয়েন্ট থ্রি, খুশকি কমাতে সহায়ক। বৃষ্টির পানি মাথার ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে। পয়েন্ট নাম্বার ফোর, ত্বকে উজ্জ্বলতা আনে। এটি ত্বকের ড্যামেজ রিপেয়ার করে। পয়েন্ট নাম্বার ফাইভ, ব্রণ বা হ্রাস কমাতে সহায়তা করে। মানসিক প্রশান্তি ও স্ট্রেস কমায়। শুধু বাহ্যিক নয়, বৃষ্টির পানি ও তার শব্দ আমাদের মনেও প্রশান্তি আনে, যা ত্বক ও চুলের স্বাস্থ্যের সঙ্গে সরাসরি জড়িত। তবে খেয়াল রাখবেন, প্রথম বৃষ্টির পানি সরাসরি ব্যবহার না করে কিছুক্ষণ অপেক্ষা করুন, কারণ এতে ধুলো ময়লা থাকতে পারে।